দুজনে যখন প্রথম হাত ধরেছিলাম কথা দিয়েছিলাম একে অপরের সুখ দুঃখ ভালো মন্দের পাশে থাকবো। মাঝে তিনটে বছর আমি ওর জন্মদিনে কিছুই করিনি, অনেক রাগ অভিমান থেকেই বলতে পারো। তবে আমরা আর আমাদের একটাও দিন নষ্ট করব না, কারণ আমাদের দিনগুলো চলে গেলে আর সেগুলো ফিরে পাবো না।
এবার আমাদের ভালো থাকার সময়, চলো তাহলে আজকে দিনটা শুরু করে ফেলি।
Happy birthday.
Thank you.
নিঃস্বার্থে টোটনকে যেই দুজন খুব ভালোবাসে তারা তো ঘুম থেকে উঠেই ওকে উইশ করে দিল। জন্মদিনে এর থেকে বড় উপহার কি আর হতে পারে?
মা মা হাতে বাড়ি মেরেছে তোকে?
চুপ করে।
মা মেরেছে হাতে বাড়ি?
এই ও আমায় মারতে গেছিল।
না মা এটা ছেড়ে দাও।
দে না, জোর লাগা কে হচ্ছে না।
এই ব্যাগটা নিবি নাকি?
হ্যাঁ, তুমি কোথায় যাচ্ছ মাম্মাম? বলো কোথায় যাচ্ছ? বাবা মুখটা দেখো না, দরজা খুলতে পারিনি বলে।
ভিন রাজ্যে আমাদের চারজনের পরিবার, দুজন তো ছোট আর আমরা দুজন কিন্তু একে অপরের উপর নির্ভরশীল। আমার কিছু হলে টোটন করবে, টোটনের কিছু হলে আমি করব, আর আমাদের বাচ্চাদের আমরা দুজন মিলে করব। আর যে আমাদেরকে ভালো রাখার জন্য তার জীবনের অনেক কিছুকে ত্যাগ করেছে, আজ প্রতিটা দিন প্রচুর পরিশ্রম করছে, তার জন্মদিনে তাকে যদি একটু খুশি না করতে পারি নিজের মনটা তো ভালো লাগে না। জানি ওর কারোর প্রতি কোনো চাহিদা নেই, সত্যি বলছি, টোটন কারোর কাছে কোনো চাহিদা রাখে না, কোনো ওর ইচ্ছা থাকে না। ওকে দিলেও খুশি, না দিলেও ও খুশি। এতদিন সংসার করে যেটা বুঝেছি,
ও নিজের জন্য শুধু নাটাকেই রেখে দেয়, না আমি নেবো না, আমি খাবো না, আমি সুখী হব না।
তাই ওর না আমরা কেউ আর মেনে নেবো না, ওকে সুখে রাখবো আমরা তিনজন মিলে। যাই হোক, যেই কারণে সকাল সকাল মলে আসা, চলো সেই কাজটা সেরে নিই।
টোটন দেরি করছিস, রান্না করতে হবে গিয়ে।
কি কালার নিবি বল?
আরে কালার নাই, সাইজ আছে কিনা।
আর মলে এসে দেখি সারি সারি কমলা লেবু একে অপরের কাঁধে হাত দিয়ে হেঁটে বেড়ায়। এবার আমাদের কমলা ভোগটাকেও পাঠানোর পালা, অনেক বদমাইশি হয়ে গেছে ওর।
বাই করো, বাই করো, bye bye
Bye bye bye, hello bye
bye bye bye bye bye bye.
bye করো টুইঙ্কেল, by করো। চলো চলো, এরা মলে কি করতে এসেছে?
টোটনের প্রতি বছর জন্মদিনে আমি একটা নতুন জামা দিয়ে থাকি যেটা ও পরে, তবে মাঝে তিনটে বছর বাদ দাও। যাই হোক, তো আজকে সকালে এসেছিলাম মলে, কারণ ওর জন্য একটা হাফ প্যান্ট নেবো। আর মা বলেছিল জিন্সের প্যান্ট আর শার্ট নেওয়ার জন্য, কিন্তু এখন আমাদের হাতে একদম সময় নেই, তাই ঝটপট হাফ প্যান্ট নিয়ে চলে এসেছি। কারণ এই দুপুরে রান্নাবান্না করবো, টুইঙ্কেলের খিদে পেয়ে যাবে, মিষ্টি এসে যাবে, এইসব ভেবে তাড়াতাড়ি করে চলে এসেছি। তবে মলে যাওয়ার আগে টুইঙ্কেলের রান্না আমি করেই গেছিলাম, কারণ ও বারোটার মধ্যে স্নান করে ভাত খেয়ে ঘুমিয়ে পড়ে, আর এসেই চিল চিৎকার করবে, রান্নাবান্না করতে দেবে না, তাই ওরটা করে রেখে গেছিলাম। আর টোটন ওকে স্নান করাচ্ছে, তোমরা একটু শুনলে বুঝতেই পারবে। আমি এখানে রান্নাবান্নাগুলো সব করে নিই আর টোটন একটু মেয়েটাকে সামলে নিই। আজ টোটনের পছন্দ মতন মাটন নিয়ে এসেছি, যদিও ওর কলমি শাক বা লাল শাক হলে আরও ভালো হতো, তবে এখানে না একদম কোনো শাক আমরা পাচ্ছি না, যেহেতু সব দিকে খুব বৃষ্টি হয়েছে।
তো যাই হোক, যা পেয়েছি সেইভাবেই করা। আর মাটন পেলে তো ওর আর কিছু চাই না। আমার মা না মাটন চিকেন সব এরকম মেখে রান্না করতো, আর তার স্বাদটা দারুণ হতো। আমি যদি এখন একটু অন্যরকম করি, যেটা টোটনের থেকে শিখেছি। আবার মাঝের মধ্যে যখন এরকম মায়ের মতন করে করি না, আমার বেশ ভালো লাগে। আর সত্যি মাটনটা দারুণ হয়েছিল। টোটন আর আমার একটা মিল ছিল, সেটা হলো আমরা দুজনে কিন্তু সবাইকে নিয়ে চলতে ভালোবাসি, কিন্তু সময়ের সাথে সাথে না আর সবাইকে নিয়ে চলা হয় না। চলাটা হয় না বলা ভুল, কারণ চলতে গেলে দু তরফে বা যাদের সাথে তুমি চলবে তাদেরও উচিত তোমাদেরকে নিয়ে চলা। কিন্তু তারা যদি তোমাদের সাথে অভিনয় করে দিনের পর দিন, তারা তোমাদেরকে যদি এড়িয়ে চলে, শুধু মানে না বললেই নয়, না চললেই নয়, সেরকম একটা সম্পর্ক রাখে, তখন কিন্তু আর আমরা ছোট হয়েও সম্পর্ক রাখতে পারি না। কারণ নাটক কিন্তু বেশি দিন চলে না, চলে সম্পর্ক। আর সেই সম্পর্কের মধ্যে যদি সততা ভালোবাসা না থাকে, সেটা এগিয়ে কী করে নিয়ে যাওয়া সম্ভব? তাই আমরা ভেবেই নিয়েছি আমরা আমাদেরকে ভালো রাখবো, আমরা আমাদেরকে সুখী করব, আর যেখানে আমরা আনন্দ পাবো সেখানেই আমরা থাকবো। যেখানে আমরা অবহেলিত হব, যেখানে আমরা বঞ্চিত হব, যেখানে আমাদের কোনো জায়গা নেই, সেখানে আমরা আর জায়গা করার চেষ্টা করব না। আর এইটুকু জেনে রাখবে, তুমি যখন ভালো হতে পারোনি, তোমার সন্তানও কখনো তাদের কাছে ভালো হতে পারবে না। আর সন্তানের অপমান অবহেলা কিন্তু কেউ মেনে নিতে পারে না। একদিন আমার সন্তানকেই আমাদের সঙ্গে তুলনা করে তাকে ছোট করবে, তার সাথে খারাপ ব্যবহার করবে। না ভাই, একদিনের জন্য আমার সন্তানকে সেই কষ্ট আমরা দিতে চাই না। আমি তো মেনেই নেবো না, টোটনও মেনে নেবে না। আমরা মা বাবারা যদি শক্ত হই না, কেউ সহজে কিন্তু সন্তানকে আঘাত করতে, কষ্ট দিতে, ছোট করতে পারে না। তাই নিজেরা শক্ত হওয়াটা খুব দরকার সন্তানের ভালোর জন্য। যাই হোক, কথাগুলো হয়তো শুনতে খারাপ লাগে, কিন্তু এটাই বাস্তব।
যেখানে আমাদের সম্মান বা জায়গা নেই সেখানে আমরা নেই।
আজ টোটনের জন্মদিন উপলক্ষে দুপুরের আয়োজন খুব সামান্য করেছি, তবে বাড়িতে কেউ গার্জেন নেই ওকে আশীর্বাদ করার মতন, তাই ঠাকুরকে নমস্কার করেই ও খেতে বসেছে।
বয়স হয়ে যাচ্ছে, বুড়ো হয়ে যাচ্ছিস।
এইখানে এইখানে দুটো দাড়ির চুল পেকে গেছে, এইখানে দাড়ির চুল পেকে, মাথার চুল পাকবে না।
হ্যাঁ, এত চিন্তা, ঘুম নেই, কষ্ট। খা, কাঁদিস না বাবা, খা।
রাইস ভালো হয়েছে, হেভি হয়েছে। আর খাবে রাইস
इतना टाइम नहीं, जल्दी करो।
আরো হেভি হয়েছে।
জলটা আচ্ছা
হুম, ভালো হয়েছে।
খা তো তুই, আমরা খেতে বসছি।
দুপুরে তো ওর জন্য আয়োজন করেছি, এবারে বিকেলে তো একটু ছোটোখাটো কেক টেক কাটতেই হবে, আর তার জন্য ডেকোরেশনও করতে হবে। তো যাই হোক, ওখানে তো ওদিকে টোটন ডেকোরেশন করছে, আমিও আমার মেয়েকে একটু ডেকোরেশন করিয়ে দিয়েছি। কিন্তু এই চুলটা বেঁধে না ভালো লাগছে না, তাই চুলটাকে এইভাবে বেঁধে দিয়েছি। আর দেখো না, নিজে নিজেই সানগ্লাস পরে নিল। ও আমাদের হিরোইন। আর পাশে একটা বাচ্চা দেখছো, ওকে কিন্তু আমি খুব ভালোবাসি। জীবনে জানো তো, যাদের বাবা মাই যা সন্তানদেরকে অবহেলা করে, তাদের মতন কষ্ট হয়তো এই পৃথিবীতে কারণ নেই। কোনো বাবা মা হাত ছেড়ে দেয়, কোনো বাবা মা সাথ ছেড়ে দেয়, কোনো বাবা মা একটা সময় দূরে ঠেলে দেয়, কিন্তু এটা একদমই উচিত না। সন্তানের কাছে সবথেকে প্রিয় বাবা মা, আর বাবা মা যদি এটা বুঝে সন্তানকে সারা জীবন আঁকলে ধরে রাখে না, সন্তান পৃথিবীর যেই কোণেই থাকুক না কেন বাবা মাকে ভালোবাসতে একটুও কম করে না।
दिखा दे पूरा मुंह अंदर दिखा दे।
যা জন্মদিন সে নিজেই বেলুন ফোলাচ্ছে, কিছু করার নেই।
দেখ না দিদি কি আনছে,
ये केक का ये साइड ना वो हो गया मालूम।
হ্যাঁ ইধার এই ওটা এদিকে দিকে।
কি মুখ কিরকম করলো দেখ না।
কেক দেখে আরেকজনের মুখ দেখো না কি খুশি। বুঝতেই পেরেছি বছরে পাঁচটা কেকের ওপরে হামলা টুইঙ্কেলেরই হতে চলেছে।
নে একটুখানি কেকটা নে তো।
আমাদের চারজনের জন্মদিনের চারটে কেক আর আমাদের অ্যানিভার্সারির একটা।
এরা মানু আর আমার তরফ দিয়ে ना।
কি ব্যাগ
अरे अब ब्लिंकिट का बैग को छोड़ दिया जाए।
না মা, এটা তোমার ব্যাগ, এই ব্যাগ নিয়ে ঘুরতে যাবো, ওই কন্ট্রাক্টরি করতে যাবো, কন্ট্রাক্টরি
এই জন্য কিছু দিতে ইচ্ছা করে না, বুঝেছিস তো।
কন্ট্রাক্টরি। এ হে
ब्रो सीरियसली ये ये कर रहा है ये आदमी।
এ মা, এই মিনিটের মধ্যে কবে কি গেঞ্জি কিনে নিয়েছিস তোরা?
আমি আনিনি, মিষ্টি নিজে টাকা জমিয়ে তোর জন্য নিয়ে এসছে, আজকেরই কিনে নিয়ে এসছে।
मैं गया था आज।
ঠিক আছে, সেই গিফটের মূল্যই আলাদা।
इसे कहाँ लगाऊं? यहाँ लगा दूं?
ও টুপিটাকে ঠিক করে পরা, ও টুপি হ্যাঁ করে না।
দাদা গেঞ্জিটা খুলে, গেঞ্জি খুলে দেবো বলেছি।
বেটি बैठो না আঙ্কেলকে পাস।
वो तो की बात नहीं।
এই তো না হলে মেয়ে।
Credit goes to Shraddha.
আচ্ছা, ও কি দারুণ লাগছে।
ও বাবা, কাটো।
নাও।
আরেকজন কি করছে দেখ না, খুশি কি রেডি পুরো কেক কাটার জন্য। হ্যাঁ এবার টোটো, তুই টোটোর মা পাশে গিয়ে বস, যা না, কি হয়েছে? হ্যাপি বার্থডে টু you. ফুদা ফুদা, লজ্জা পাচ্ছে। Happy birthday to you, happy birthday to you, happy দিতেই পারলাম না। Clapping. Happy birthday Toton, happy birthday to you.
আগের জন্মদিনগুলো সবাই ওর পাশে ছিল, সাথে ছিল, আর এবারে ওর কোলে চেপে একজন বসে রয়েছে। শুধু সময়ের অপেক্ষা, ভগবান কখনো সবাইকে সব দিক থেকে মারে না।
ইস ইস ইস, না না না,
দিদি খেয়ে নিয়েছে, দিদি খেয়ে আছে, কেক তো আছে, খাও না তুমি।
এই দিদি দে ওকে দে, ওকে দে, ছড়িয়ে দে ওকে দে।
ए मैं खाऊंगा, अब तो मैं खाऊंगा।
আর চুপ কর, আরে তুই একটু নে, আরে গালে দেবো। এই জন্মদিনটা
ওই দিচ্ছি, যাও যাও। কি করেছে?
এই তো এই তো এই তো
কি হলো?
क्या है?
টুইঙ্কেলের সারাদিনে অকারণে ঘ্যান ঘ্যান প্যান প্যানানোর জন্য না আমাদের কাজ কর্ম অনুষ্ঠান কিছুই করতে ইচ্ছা করে না।
কেমন লাগলো জন্মদিনটা বল?
খুব ভালো। সকালবেলা উঠে ছোটটা আমাকে জন্মদিন উইশ করলো, বড়টা কি সুন্দর একটা গেঞ্জি কিনে নিয়ে এসছে ব্যাগ, বউ একটা ব্যাগ অর্ডার ব্যাগ গিফট করেছে, তারপর হাফ প্যান্ট আর
তারপর সত্যি কিন্তু এটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আমার টাকায়।
अरे ये भी मेरा पैसा है, मैंने किसी मांगा नहीं है।
গেঞ্জি।
হ্যাঁ, এটাও ওর পয়সায়।
হুম আচ্ছা, তারপর বাড়ির সবাই লোক সব কিছু বাড়িতে, যেমন দিদি দিদি টাকা পাঠিয়েছে, টাকা পাঠিয়েছে, মা টাকা পাঠিয়েছে, তারকদা টাকা পাঠিয়েছে।
আচ্ছা, রাজা হয়ে গেছিস আজকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো রাজা হয়ে গেছি। তারপরে নিজের টাকায় মাংস কিনে নিয়ে এসেছি, নিজে নিজে বেলুন, নিজে নিজে এই কালো বেলুন আমি কিনে নিয়ে এসেছি।
আমি দিয়ে দেবো। ওই বেলুন সব খরচা আমি দিয়েছি ওগুলো, কেক টেক সব। একটা আশি টাকার বেলুন কিনে কত কি হচ্ছে।
गरीब बन गया आज।
হুম, আমি সাজিয়েছি।
আজকে সারাদিনের খরচা আমি করেছি। আজকে ঠিক আছে, ভালো হয়েছে তো?
হুম হ্যাঁ হ্যাঁ
খুশি আছিস তো? তোকে খুশি করতে আমরা কেউ চাইও না, কারণ তুই সম্মান দিতে জানিস না। খুশি জিনিসটা কি না সেটা তোর জন্য নয়, ঠিক আছে?
ए मोमेंट बेइज्जती बेइज्जती।
হুম হুম বেশ, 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 বেশ।
सब्जी काट रहे सब्जी बना। My God, I cannot even.
যাও, গুড নাইট, যাও। পাপার জন্মদিন শেষ, তুমি শুয়ে পড়ো, যাও।
আমার মা বলে বরের জন্মদিনের পায়েস বউকে বানাতে নেই, ভিন রাজ্যে যদি কেউ না থাকে তাহলে কি হবে? তাই টোটনের জন্মদিনের পায়েস মিষ্টি বানিয়েছে, আর এদিকে দিনের পায়েস যেটা টুইঙ্কেলের হাত থেকেই টোটন খাচ্ছে। কিছুই হয়তো টুইঙ্কেল বোঝে না, কিন্তু এই মুহূর্তটা আমাদের কাছে অনেক মূল্যবান। কেউ কারোর থেকে কিচ্ছু ছিনিয়ে নিতে পারে না।
হুম।
আরেকবার দে।
আমি যেটুকু ছিনিয়ে নেবো ভগবান চাইলে তার দশ গুণ ফিরিয়ে দিতে পারে। টাকার অহংকারে কাউকে ছোট করা, অপমান করার থেকে আমরা এই মধ্যবিত্ত জীবনে অনেক ভালো আছি। তোমরাও তোমাদের মতন করে ভালো থেকো। এখন তবে আসি, টাটা।